রমজান মাস এলেই সাধারণত নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ানোর প্রতিযোগিতায় নামেন অসাধু ব্যবসায়ীরা। তবে এর সম্পূর্ণ ব্যতিক্রম ঘটিয়েছেন কিশোরগঞ্জের করিমগঞ্জ উপজেলার মোহাম্মদ এরশাদ উদ্দিন। লাগামহীন দ্রব্যমূল্যের বাজারে জনসাধারণের পাশে দাঁড়াতে তিনি রমজান মাস জুড়ে দশ টাকা লিটার দরে দুধ বিক্রির এক ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন, যা এলাকাবাসীর মনে স্বস্তি এবং আনন্দের সঞ্চার করেছে। রমজান মাসে দুধের চাহিদা উল্লেখযোগ্যভাবে বেড়ে যায়। বিশেষ করে সেহরির সময় অনেকের খাদ্য তালিকায় দুধ অন্যতম উপাদান হিসেবে থাকে। বাজারে যেখানে এক লিটার দুধের দাম আশি থেকে একশো টাকা, সেখানে মাত্র দশ টাকা লিটারের দুধ বিক্রি করছেন এরশাদ উদ্দিনের জেসি এগ্রো ফার্ম। তার এই মহৎ উদ্যোগ এলাকার নিম্ন আয়ের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ হয়েছে। খামারে প্রতিদিন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর লিটার দুধ উৎপাদন হয়। সেই সমস্ত দুধের একটুকুও নিজেদের কাজে ব্যবহার না করে পুরোটা বিতরণ করা হচ্ছে দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের মধ্যে। রমজানের প্রথম দিন থেকে শুরু হয়ে পুরো মাস জুড়ে এই উদ্যোগ চলবে। প্রতিদিন প্রায় সত্তর থেকে পঁচাত্তর জন নিম্ন আয়ের মানুষ এক লিটার করে দুধ পাচ্ছেন মাত্র দশ টাকায়। চার বছর আগে গ্রামের বাড়িতে জেসি এগ্রো ফার্ম নামে খামার গড়ে তোলেন মোহাম্মদ এরশাদ উদ্দিন। বর্তমানে খামারে চারশো পঞ্চাশটি গরুর মধ্যে পঁচাত্তরটি গাভী রয়েছে। ব্যতিক্রমী এই উদ্যোগ সম্পর্কে এলাকাবাসী অত্যন্ত খুশি। অনেকেই জানিয়েছেন, বাজারের চড়া মূল্যের কারণে এতদিন দুধ কেনা তাদের জন্য কষ্টসাধ্য ছিল, কিন্তু এরশাদ উদ্দিনের এই উদ্যোগে তারা স্বল্প মূল্যে দুধ কিনে পরিবারের জন্য নিয়ে যেতে পারছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এমন মানবিক উদ্যোগ নিঃসন্দেহে অনুকরণীয়। সমাজের বিত্তবানদের এগিয়ে এসে এরশাদ উদ্দিনের মতো জনকল্যাণে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।